দেখো কেমন বাড়ছি মামি। সবাই চায় আমাকে দেখুন, দেখা নিয়েই যত গোলমাল। মনের দেখাটা চুলোয় যাক, চোখের দেখাই মাতায় কাল। কেউ বা দেখেন শুধুই চোখে, কেউ বা সঙ্গে মননে রাখেন। আকাশ ছুঁয়েই থাকেন যারা, তারা আবার কানেতে দেখেন। চোখ, কান আর মনের সঙ্গে মেলাতে হলে একই সুরেতে বিজ্ঞাপনের ভাষার মতোই হবে কি তোমায় ঢাক পেটাতে? পেটাতে ঢাক জাগরুক পেশি, আওয়াজ হোক যেমন খুশি, ভালো খারাপ যেমনই লাগুক, আমাকে দেখুন একটু বেশি। দেখুন, দেখুন, চেয়ে দেখুন, কত ভালো আমি, কত মহান, কত দয়ালু, কতটা সফল, সবার চেয়ে কত গুণবান। শিশু খাদ্যের বিজ্ঞাপনেরই ঠিক যেন সেই ছোট্ট আমি। নাচতে নাচতে বলছে মাকে, দেখো না কেমন বাড়ছি মামি। চোখ মেললেই দেখতে পাবে আমাকে দেখুন এ বিজ্ঞাপন। নরম চোখের শরম লাগে এই দেখনদারি আয়োজন। উঠলে সুরজ পূবের কোণে, সোনার কিরণ ছড়িয়ে পড়ে, প্রয়োজনই নেই বিজ্ঞাপনে ঢাক পেটানো সাড়ম্বরে।